স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবা যতন করে রেখো পাশে। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবা যতন করে রেখো পাশে। তার সুখে সুখে থেকো ভাই ও বৌদি, তার সুখে সুখে থেকো ভাই ও বৌদি। ও তার রূপ দেখিয়ে যায় না ভোলা শ্বশুর ননদি। ও তার গায়ে হলুদ, ও তার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি। বিয়ার সাজে কন্যা লো সাজাও যদি, বিয়ার সাজে কন্যা লো সাজাও যদি।
এই নাতনি, নাতনি তোরা গা, আমি বয়ে বয়ে ফান্ডা খাই।
কি?
কোনডা কোনডা কদে বিয়ার গান্ডা গাবি।
আচ্ছা এই যে ঠিক আছে।
হ্যাঁ, কি কি কি?
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট তোমার মামনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। ছোট তোমার মামনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে যায়, আজ দেখো করে ভরা জলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। আ ও আ ও, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
হ্যালো।
বয়ে গেল রে।
এই নাতনিরা, আহারে,
হ্যাঁ, কেটা বাবা?
হ্যাঁ কি বাবা? ও অমূল্যা ভাই, কি ব্যাপার তুমি তুমি আইয়া খাড়াই রেছো কেন?
এই যে আমি খাড়া হয়ে গেছে, এই যে গেট দেখো না, সিপে দিয়ে ধরেছে।
হ্যাঁ, এই সেমরিরা বিয়ে বাড়ির গেটে খাড়াইছে, মিষ্টি মাছটা খাওয়ানোর লাগে কিছু নেওয়ানোর লাগে আর কি। হ্যাঁ তো এত কিছু বোঝে না, বোঝো না।
ও তাই মা, মিষ্টির সাথে আবার মাছটা কি?
ও বুঝি, এইটাই হেডা, এইটাই হেডা, এইটা।
ও হেডে, ও হেডে, ও তা ফাঁক করে দাও মামনিরা, ফাঁক করে দাও।
হ্যাঁ হ্যাঁ নাতনিরা বুঝছত না ব্যাপারটা? উল্লার ফুটকি সিফলে খার বাইরে না, বুঝছ নাই? এই উল্লার মোল্লা একটা ওই, বুঝছ না কিছু নাই।
ও তাই মা, ও তাই মা, আর টাকা বাকি দেবো না তো, বিকাশ নাম্বার দিও, মোবাইলে পাঠিয়ে দেবো অনলাইন।
আয়ো আয়ো দাদু, আচ্ছা আচ্ছা আয়ো।
দাদু সাহেব
হ্যাঁ
যাব না যাব না যাব।
বসুন। উজির সাহেব, তাহলে এবার বিলম্ব না করে বিবাহের কাজ সমাধা করার জন্য ওই দাদুকে অনুমতি দিয়ে দিন, তাই না দাইমা?
যে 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 যে
হ্যাঁ বলেন।
যে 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 আচ্ছা আচ্ছা, এখন আপনারা বিশ্রাম করেন যান, আপনাকে বেশি কষ্ট দিতে চাই না আর কি।
আচ্ছা অসুবিধা নেই। হ্যাঁ ও দাইমা, ও দাইমা, তা আমাকে একটু ছেলেকে দেখাবা, মেয়েকে দেখাবা?
কি গো দাদু? এই দেখেন,
এই বুড়ো বয়সে তো আগে একটু দেখে নেই, আমাকেই তো বিয়ে পড়াতে হবে।
তুমি পড়াইবা কিন্তু তোমার তো দেহনের দরকার নাই।
ও দেখাবা না আমারে? না দেখলে আবার কার সঙ্গে কার পড়, না যদি দেখি তাহলে তো তোমার বিয়েও তো পড়াতে পারি। হ্যাঁ
আমার বিয়ে পড়াইবা, আমার বিয়ে পড়াইবা তুমি?
যদি না দেখি। ও দাইমা, তুমি কও, তুমি কি ছেলে পক্কু না মেয়ে পক্কু?
হ্যাঁ হ্যাঁ। আরে পক্ষ বিচারিও না তুমি, তুমি মাইয়া দেখতে চাইছো না, তুমি আমার লগে লগে আইও, বুঝছো না ব্যাপারটা?
হ্যাঁ দে,
আয়ো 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 আয়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এইটা হইলো কয় কন্যা মানে বউ বউ বউ। দাও দাও দাও, একটু একটু শুকিয়ে দাও।
ও ও দাইমা,
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। বউ কি এই মুখে বসে আছে না ওই মুখে বসে আছে?
আরে এই মুখ কি হইয়া বইয়া রয়েছে।
ও এই মুখে। ছেলে ছেলে ছেলে।
আবার এই দেখেন, এই এইটা দেখান লাগবো না, এইটা চলবো।
আরে মেয়ে দেখলাম, ছেলে দেখে বিয়ে করাবো না।
এ
হ্যাঁ তুমি কথা বলো না।
এ বুইরা তো বড় ফেসাইলে বুইরা, আপনারা ধরে কন্যা দিতে পারেন না কিছু, আমি আছি আপনাকে লগে।
হ্যাঁ আমি বুঝে আর তুমি বোধহয় চেংড়ি। হ্যাঁ হ্যাঁ আমি বলে বুড়ে আর ওই চেংড়ি। হ্যাঁ দেহি একটু দেখাও।
আম্মা আম্মা গো, ও মায়ো, ও বেগম আম্মা গো, ও মাম্মাম মাম্মাম গো, এই যে শাহজাদারে মোল্লা ভাই একটু দেখবো, একটু দেখাই দেন, একটু দেখাই দেন। কি হয়েছে? কি
ছেলে তো বিয়ে পড়াই, ছেলে তো বিয়ে পড়াই নাই, আগেই তো হেগে দিয়েছে, আগেই তো হেগে দিয়েছে।
কি হয়েছে? কি কি
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে, ভালো হয়েছে। কি হয়েছে?
হ্যাঁ হেগে দিয়েছে।
কি হয়েছে?
আমার কি হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। এই বিয়ে আমি পড়াতে পারবো না, যে কোনো পড়াতে পারবো না।
কেন পারবা না?
ধরো শরীয়তের বিধানে বিয়ে পড়ানো যাবো না। সরো সরো।
পারবো, যাবো যাবো যাবো, বিয়ে ভরান যাবো। এটা বাসার বাড়ির বিয়া, যেমন ইচ্ছে এমন হইব, তোমার আর আমার কিছু হইব না।
সত্যি কইতেছ তো?
তুমি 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 বুঝতেছ না ঘটনা?
হ্যাঁ ঘটনা তো বুঝতেছি, তাহলে আরম্ভ করে দিই। হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মোল্লা ভাই, মোল্লা ভাই, তুমি তুমি তো ইসের মধ্যে বাসা সান্দে দিলা, কইতেন যে আইসো গো মোল্লা ভাই তুমি।
ও দাইমা, দাইমা তুমি বসো।
এই রাখো।
আচ্ছা বসো। ও দাইমা, আমি নয় বিয়েটা পড়াই, মোনাজাতটা তুমি পড়াইও। হ্যাঁ মোনাজাতটা তুমি পড়াইও।
আচ্ছা আচ্ছা, তুমি আগে কামটা সারো।
ও কাম
বিয়েটা বিয়েটা মোল্লা ভাই তুমি এমন ভাবে পড়াইবা কাঁঠালের আডার মতন যেন নাইকে নাইকে থাকে গো মোল্লা ভাই।
পড়াবো তাহলে। তাহলে ভাই বিয়ে পড়ানোর টাইমে বাবা ডিস্টার্ব দিও না বাবা।
পড়াও।